আসসালামু আলাইকুম। ভিডিওটি ওপেন করার জন্য ABL_REYEL_Bangla চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগতম। আপনি আরব প্রবাসী হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আরবি_ভাষা_শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আনা আরব বাংলাতে হবে আমি জানি। আনা মানে আমি, আরব মানে জানি, আমি জানি। হুয়া আরব বাংলাতে হবে সে জানে। হুয়া মানে সে, আরব মানে জানে, সে জানে। বিলাস আতি বাংলাতে হবে ফ্রি দিয়েছে। বিলাস মানে ফ্রি, আতি মানে দিয়েছে, ফ্রি দিয়েছে। আতি তানজিলা বাংলাতে হবে ছাড় দিয়েছে। আতি মানে দিয়েছে, তানজিলা মানে ছাড়, ছাড় দিয়েছে। আলিয়ম বাংলাতে হবে আজ। আলিয়ম মানে আজ। মক্তব বাংলাতে হবে অফিস। মক্তব মানে অফিস। মক্তব ইফতা বাংলাতে হবে অফিস খোলা। মক্তব মানে অফিস, ইফতা মানে খোলা, অফিস খোলা। মিনু ইজি বাংলাতে হবে কে এসেছে। মিনু মানে কে, ইজি মানে এসেছে, কে এসেছে। হুয়া হব্বুন জিয়াদা বাংলাতে হবে সে অনেক ভালোবাসে। হুয়া মানে সে, হব্বুন মানে ভালোবাসে, জিয়াদা মানে অনেক, সে অনেক ভালোবাসে। হেলবা বাংলাতে হবে মেথি। হেলবা মানে মেথি। কাম্মন বাংলাতে হবে জিরা। কাম্মন মানে জিরা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি_ভাষা_শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আনা ইকদার বাংলাতে হবে আমি পারবো। আনা মানে আমি, ইকদার মানে পারবো, আমি পারবো। ইনতা ইকদার বাংলাতে হবে তুমি পারবে। ইনতা মানে তুমি, ইকদার মানে পারবে, তুমি পারবে। ইনতা হাচ্ছেল বাংলাতে হবে তুমি পেয়েছো। ইনতা মানে তুমি, হাচ্ছেল মানে পেয়েছো, তুমি পেয়েছো। ইনতা মকসুদ বাংলাতে হবে তুমি খুশি। ইনতা মানে তুমি, মকসুদ মানে খুশি, তুমি খুশি।
আতি সাই বাংলাতে হবে চা দাও। আতি মানে দাও, সাই মানে চা, চা দাও। রিউক আতি বাংলাতে হবে নাস্তা দাও। রিউক মানে নাস্তা, আতি মানে দাও, নাস্তা দাও। ওয়েন তোফায়া বাংলাতে হবে স্ট্রে কোথায়। ওয়েন মানে কোথায়, তোফা মানে স্ট্রে, স্ট্রে কোথায়। ফি সাহান বাংলাতে হবে চার্জার আছে। ফি মানে আছে, সাহান মানে চার্জার, চার্জার আছে। কুল্লু আতি বাংলাতে হবে সব দিয়েছে। কুল্লু মানে সব, আতি মানে দিয়েছে, সব দিয়েছে। কুল্লু খালাস বাংলাতে হবে সব শেষ। কুল্লু মানে সব, খালাস মানে শেষ, সব শেষ। হাদা কাফিফ বাংলাতে হবে এটা হালকা। হাদা মানে এটা, কাফিফ মানে হালকা, এটা হালকা। হাদা তিগিল বাংলাতে হবে এটা ভারী। হাদা মানে এটা, তিগিল মানে ভারী, এটা ভারী। জান্তা when বাংলাতে হবে ব্যাগ কোথায়। জান্তা মানে ব্যাগ, when মানে কোথায়, ব্যাগ কোথায়। হেনাক খাল্লি বাংলাতে হবে এখানে রাখো। হেনাক মানে এখানে, খাল্লি মানে রাখো, এখানে রাখো। শুনু সাওয়াই বাংলাতে হবে কি করো। শুনু মানে কি, ছাওয়াই মানে করো, কি করো। নাদি হুয়া বাংলাতে হবে সে ডাকে। হুয়া মানে সে, নাদি মানে ডাকে, সে ডাকে। আসলি সামিন বাংলাতে হবে আসল ঘি। আসলি মানে আসল, সামিন মানে ঘি, আসল ঘি। আসাল আসলি বাংলাতে হবে আসল মধু। আসাল মানে মধু, আসলি মানে আসল, আসল মধু। ভিডিওটি দেখতে থাকুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। রোহ সায়েক বাংলাতে হবে ড্রাইভার যাবে। রোহ মানে যাবে, সায়েক মানে ড্রাইভার, ড্রাইভার যাবে। ওয়েন সায়েক বাংলাতে হবে ড্রাইভার কোথায়। ওয়েন মানে কোথায়, সায়েক মানে ড্রাইভার, ড্রাইভার কোথায়। শুনু নাগেশ বাংলাতে হবে কি নাই। শুনু মানে কি, নাগেশ মানে নাই, কি নাই। কুল্লু মজবুত বাংলাতে হবে সব ঠিক। কুল্লু মানে সব, মজবুত মানে ঠিক, সব ঠিক।
আলিন রো বাংলাতে হবে এখন যাব। আলিন মানে এখন, রো মানে যাব, এখন যাব। ফি মুশকিলা বাংলাতে হবে সমস্যা আছে। ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা, সমস্যা আছে। জিয়াদা বাইত বাংলাতে হবে অনেক দূর। জিয়াদা মানে অনেক, বাইত মানে দূর, অনেক দূর। ফি রুকসা বাংলাতে হবে লাইসেন্স আছে। ফি মানে আছে, রুকসা মানে লাইসেন্স, লাইসেন্স আছে। নাম বাংলাতে হবে সাড়া দেওয়া। নাম মানে সাড়া দেওয়া। যাই বাংলাতে হবে আসিতেছি। যাই মানে আসিতেছি। আনা জেশ বাংলাতে হবে আমি আর্মি। আনা মানে আমি, জেশ মানে আর্মি, আমি আর্মি। হুয়া সুরতা বাংলাতে হবে সে পুলিশ। হুয়া মানে সে, সুরতা মানে পুলিশ, সে পুলিশ। হুয়া মশগুল বাংলাতে হবে সে ব্যস্ত। হুয়া মানে সে, মশগুল মানে ব্যস্ত, সে ব্যস্ত। হুয়া মালুম বাংলাতে হবে সে জানে। হুয়া মানে সে, মালুম মানে জানে, সে জানে। কালাম আকিদ বাংলাতে হবে সত্য কথা। কালাম মানে কথা, আকিদ মানে সত্য, সত্য কথা। কালাম গলত বাংলাতে হবে মিথ্যা কথা। কালাম মানে কথা, গলত মানে মিথ্যা, মিথ্যা কথা। মাইরো বাংলাতে হবে যাবে না। মাই মানে না, রো মানে যাবে, যাবে না। মাইসির বাংলাতে হবে অসম্ভব। মাইসির মানে অসম্ভব। প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।